নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক তৈরির রেসিপি শেয়ার করছি। ইলিশ মাছের মাথা দিয়ে তো নানা রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, তাই একবার অন্তত এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক বানিয়ে খেয়ে দেখুন। দুর্দান্ত স্বাদের খেতে হয়। গরম ভাতের সাথে এটা পরিবেশন করলে সব ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছুর প্রয়োজনই পড়বে না। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাটা পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি দুশো গ্রাম কুমড়ো, আর কুমড়োটাকে এইরকম চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটার খোসা ছাড়িয়ে এই রকম পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন। এখানে একটা বেগুনের অর্ধেকটা নিয়েছি। এই সব সবজিগুলোকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সবজিগুলোকে কিন্তু খুব বেশি ছোট করলে হবে না, এই রকম মাঝারি সাইজের করেই কেটে নিতে হবে। এরপর এখানে নিয়েছি চারশো গ্রাম পুঁই শাক। আর পুঁই শাকটা কেটে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি এখানে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে ইলিশ মাছের মাথা আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে ইলিশ মাছের মাথাটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে আর এই রকম একটু লাল করে ভেজেছি। এবার তেলের মধ্যে থেকে এই মাথাগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এটা সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। ইলিশ মাছের মাথা ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আরও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এইগুলোকে আমি ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলুটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে ভেজে নেব প্রায় দুই মিনিটের মতো।
দুই মিনিট ভাজার পর এই আলুর গায়ে এখন হালকা লাল রং আসতে শুরু করে দিয়েছে। এবার কেটে রাখা কুমড়ো আর বেগুনটা কড়ার মধ্যে দিয়ে দিলাম আর এইগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এই সবজিগুলোকে ভেজে নেব। এইভাবে ভাজলে এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভালো মতো ভাজা হবে। আর মাঝে একবার কড়া ঢাকনা খুলে এগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে সব দিক থেকে এই সবজিগুলো ভালো মতো ভাজা হয়। তো দেখুন বন্ধুরা, প্রায় পাঁচ মিনিটের মতো এই সব সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি আর এগুলো খুব ভালো মতো ভাজা হয়েছে। এবার কেটে রাখা পুঁই শাকটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব পুঁই শাকটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই অবস্থাতেই আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করব না, লো ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট এটাকে এইভাবেই আমি হতে দেব। দুই থেকে তিন মিনিট পর কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। পুঁই শাকটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এটাকে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার শাকটা সম্পূর্ণ নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নেব। আর এইভাবে কড়াটা ঢাকা দিয়েই শাকটাকে ভেজে নিতে হবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, প্রায় পাঁচ মিনিটের মতো শাকটাকে আমি খুব ভালো করে এর সাথে ভেজে নিয়েছি আর শাকটা এখন ভালো মতো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচের মতো চিনি, আর চিনির পরিমাণটাও এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার মশলাটাকে আমি এর সাথে ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে। আর শাকের মধ্যে থেকে প্রচুর পরিমাণে জল বের হবে, তো সেই কারণে এখানে জল দেওয়া দরকার নেই। মশলাটাকে এইভাবেই আমি কষিয়ে নেব। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এই মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর জলটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট এই শাকটাকে আমি রান্না করে নেব। ছয় থেকে সাত মিনিট পর কড়া ঢাকনাটা খুলে নিলাম। শাকটা এখন আগের তুলনায় ভালো মতো নরম হয়ে গেছে। এবার ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা আমি শাকের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। মাছের মাথাটা এখন ভাঙবো না, এইভাবেই এটাকে আমি রান্না করব। তো মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি আরও তিন থেকে চার মিনিটের মতো। দেখুন বন্ধুরা, চার মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এবার ইলিশ মাছের মাথাটাকে আমি খুন্তির সাহায্যে ছোট টুকরো করে ভেঙে দিচ্ছি আর এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কয়েকটা আলু আর কুমড়োকে এই খুন্তির সাহায্যে ভেঙে আমি শাকের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে দুই মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে আমি রান্না করে নিচ্ছি। এর মধ্যে যে একটু জল রয়েছে সেটাকে একদমই শুকনো করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দু মিনিট এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। আর এটাকে এইরকম শুকনো শুকনোই তৈরি করতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা দেখে নিলেন তো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি কীভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।